তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে কেক বানাবো। তা কি কেক বলো তো? তালের কেক। এ দেখো তাল নিয়ে নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি তিন কাপ, আর সেই কাপের দু কাপ চিনিকে গুঁড়িয়ে নিয়েছি। দেখো এক কাপ সুজিকে দশ মিনিট দুধে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সুজিটাকে ভালো করে মিক্সিতে বেটে নিলাম। আর এখানে তালের পিউরিটা বের করে আমি ফুটিয়ে মানে শুকনো করে রেখেছিলাম এরকম। এখানে লাগছে দুধ, আর এই দেখুন এটা হচ্ছে আমুল দুধ গুঁড়ো লাগছে, আর লাগবে বেকিং সোডা, বেকিং পাউডার। ময়দার সঙ্গে চিনি গুঁড়োটা ঢেলে নিচ্ছি।